ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আমাদের হানাফি মাযহাবের দ্বিতীয় ইমাম যিনি, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খাস ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাদশাহ হারুনুর রশিদের যুগে কাজীউল কুজাত ছিলেন তৃতীয় পৃথিবীর, অর্থাৎ চার পৃথিবীর তিন ভাগের কাজীউল কুজাত প্রধান বিচারপতি ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। অত বড় আলেমে দ্বীন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ওনার যখন মরণ যন্ত্রণা শুরু হয়েছে তখন উনি ছাত্রদেরকে বলতেছে, পাশে ছাত্ররা আছে, ছাত্রদেরকে বলতেছে, এই ছাত্ররা শোনো, হজের ভেতরে যে জামারাতে শয়তানরে যে কঙ্কর মারতে হয়, এটা কেমনে মারবা? পায়ে হাইটা মারবা নাকি সওয়ারিতে চড়ে মারবা? তো ছাত্ররা কয়, একজনে কয় সওয়ারিতে মারা যাবে, আর একজনে কয় পায়ে হাইটা মারা যাবে। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, আমার কাছ থেকে মাসআলা শোনো, জামারাতে কঙ্কর 3 দিন মারতে হয়, যেই জামারাতের পরে জামারাত আছে ওই জামারাত পায়দল করতে হয়, অর্থাৎ প্রথম দিন দ্বিতীয় দিন পায়ে হাইটা মারতে হয়, দ্বিতীয় দিন এরপরে তৃতীয় দিনও কঙ্কর যেহেতু আছে তাই প্রথম 2 দিন পায়দাল, আর শেষের দিন যদি ইচ্ছা করে তাহলে সওয়ারিতে চইরা মাইরা চলে যেতে পারবো। এ কারণে হজের মুআল্লিমরা যখন হাজিদের কঙ্কর মারায়, প্রথম 2 দিন হুইল চেয়ারে ধাক্কায়া লইয়া গেল, হাজি সাহেব রে কয়, হাজি সাহেব একটু নিজের পায়ে দাঁড়ায়া কঙ্করটা মারেন, কারণ প্রথম 2 দিন পায়দল করা বিধান, শেষের দিন সওয়ারিতে চইরা বাইরে যাওয়া যায়। একদিক দিয়া শয়তান মারার মশলা বলতেছেন, আর আর এক দিক দিয়া ইমামে আবু ইউসুফের রূহ কবজ হইতেছে। আমাদের তো আকল কম, আমরা তো বুঝি না, আমরা ভাবমু যে মরার আগ দিয়া শয়তান কইতে কইতে মরে গেল। কিন্তু আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন নাতিকাতুন, আনোয়ার শাহ কাশ্মীরি বলে, ইমাম আবু ইউসুফের রূহ যখন কবজ করতে আজরাইল আসছে, তো ইমাম আবু ইউসুফ দেখতেছিলেন আল্লাহর জান্নাত ওনার জন্য খুলে দেওয়া হয়েছে, আর রহমতের ফেরেশতারা সাথে এসেছে। আজরাইল রূহ কবজ করতে আসছে, আবার দেখতেছিলেন শয়তান মশাই ধোঁকা দিতে আইছে। এজন্যে নিজের ছাত্রদেরকে মৃত্যুর আগ দিয়া কঙ্কর মারার মাসআলা শিখায়া একদিক দিয়া একটা মাসআলার দাম তো হাজার রাকাত নফল নামাজের চাইতে বেশি। মরার আগ দিয়ে একটা মাসলা শিখাইতেছে, মানে হাজার রাকাত নামাজের চাইতে দামি ইবাদত মরার আগে করতেছে। আর শয়তান মারার মাসালা ছাত্রদেরকে শিখায়া শয়তান তাড়াইতেছে আর বলতেছে, এই কাছে আইস না, আমি কিন্তু ইসমাইলের সন্তান, শয়তান মারা কিন্তু ভুলি নাই। মরার আগ দিয়েও কিন্তু শয়তান মারা নিজের ছাত্রদেরকে শিখাইতাছি। একদিক দিয়া মৃত্যুবরণ করতেছে, আর একদিক দিয়া হাজার রাকাত নফল নামাজের সওয়াব কামাই করতেছে, আর একদিক দিয়া শয়তানকে তাড়াইতেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন,
এটা হলো মরণ।
আর ঢোলের বাড়ি শুনতে শুনতে মরে গেছে সিনেমা হলে, ওইটাও মরণ। মুসলমানের আওলাদ নাস্তিক মুরতাদদের আসরে মরণ হয়ে গেছে, ওইটাও মরণ।